বনি ইসরায়েলের সময় এক ছোট গ্রামে বার্সিসা নামে অত্যন্ত ধার্মিক এক ব্যক্তি ছিল যিনি মহান আল্লাহর একত্ববাদে বিশ্বাস করতেন এবং বিশ্বাস করতেন যে ইসা আলিহাসাল্লাম আল্লাহর একজন রসোল সেই গ্রামে তিন ভাই ও এক বোন থাকত সেই ভাইদের ইহাদের জন্য টাকা হলো। কিন্তু তারা বোনকে একা রেখে যেতে চাইল না কার কাছে রাখবে চিন্তা করতে লাগল গ্রামবাসী বার্সিসার কথা বলল কারণ গ্রামে সবাই বার্সিসাকে উত্তম চরিত্রবান হিসেবে জানত তো তারা বার্সিসার কাছে গেল যখন তার কাছে তাদের বোনকে রাখতে চাইল সে রাজি হল না এবং বলল আমি অভিশপ্ত শয়তানের কাছ থেকে পানাহ চাই কারণ সে ভয় করছিল যে গুনাহে লিপ্ত হয়ে যেতে পারে তখন শয়তান বার্সিসার মনে কুমন্ত্রণা দিতে আসল চালাক শয়তান জানত যে বার্সিসার মন খুবই নরম সে কানে কানে বার্সিসাকে বলল তারা যদি ভালো কাউকে তাদের বোনের জন্য খুঁজে না পায় এবং খারাপ কারো কাছে মেয়েটিকে রেখে যায় তখন কি হবে এই পরিণতি কি তোমার ভুলের জন্য নয় বার্সিসা বুঝতে পারেনি যে এটা মানুষের কারণে মেয়েটিকে সে সাহায্য করতে রাজি হল সে মেয়েটিকে গির্জার বিপরীতে একটি ঘরে থাকতে দিল। গির্জার সামনে মেয়েটির জন্য খাবার রেখে আসত মেয়েটি নিজে এসে খাবার নিয়ে যেত বার্সিসার সাথে তার দেখা হতো না শয়তান বার্সিসার কাছে আবার আসল এবং বলল তুমি কেন মেয়েটির খাবার তার ঘরের সামনে রেখে আসো না এর ফলে মেয়েটাকে ঘর থেকে কেউ এতটা পথ একা একা হেঁটে বের হতে বা ফিরে যেতে দেখবে না বার্সিসা রাজি হলো এবং মেয়েটির ঘরের সামনে খাবার রেখে আসতে শুরু করল শয়তান এতেও খুশি হল না সে আবার আসল এবং কানে কানে বলল কেন তুমি তার ঘরের ভেতরে খাবার দিয়ে আস না ফলে মানুষ তাকে ঘর থেকে একা একা বের হতে আর ঢুকতে দেখতো না এবার বার্সিসা তার ঘরের ভেতরে খাবার দিয়ে আসতে শুরু করলো শয়তান আবার আসলো এবং বলল মেয়েটার সাথে তোমার কথা বলা উচিত এভাবে একা থাকলে তো সে পাগল হয়ে যাবে বার্সেসা মেয়েটির কথা চিন্তা করে তার সাথে রুমের আড়ালে কথা বলতে শুরু করল শয়তানের কোমন্ত্রণায় একসময় তারা একই রুমে কথা বলতে লাগলো এভাবে শয়তান তার কাজের কঠিন অংশ বাস্তবায়ন করলো এক সময় বার্সেসা এবং মেয়েটি একে অপরের প্রতি দুর্বল হল এবং একসময় ব্যভিচারে লিপ্ত হল মেয়েটি গর্ভবতী হল একটি বাচ্চা জন্ম দিল বাচ্চা জন্মের সময় শায়তান বার্সেসার কাছে আবার আসল এবং বলল এটা তুমি কি করলে তোমার পাপের প্রমাণ সরিয়ে ফেলো না হলে মেয়েটির ভাইরা ফিরে আসলে তোমাকে মেরে ফেলবে বার্সিসা বাচ্চাটিকে মেরে সেই ঘরের মেঝেতে পুঁতে ফেলল শয়তান এবার বলল তুমি এক নারী সন্তান মেরে ফেলেছ এবং আশা করছ সেটা কাউকে বলবে না তখন বার্সিসা মেয়েটিকেও মেরে এবং তাকেও সেই ঘরের মেঝেতেই পুঁতে রাখলো মেয়েটির ভাইরা ফিরে আসলে তাদেরকে একটা মিথ্যা কবর দেখিয়ে বলল তোমাদের বোন অসুখে মারা গিয়েছে এবং ওই কবরে দাফন করা হয়েছে তারা বার্সিসার কথা বিশ্বাস করল সেই রাতে শেতান তিন ভাইকে একই স্বপ্ন দেখালো যে বার্সিসা তোমাদের বোনকে মেরে ফেলেছে প্রমাণ হিসেবে তোমাদের বোন যে ঘরে থাকত তার মেঝে ঘুরে দেখতে পারো ঘুম ভাঙলে তারা একে অপরকে স্বপ্নের কথা বলল এবং বুঝতে পারল তারা তিনজন একই স্বপ্ন দেখেছে যাচাই করার জন্য তারা বার্সিসার এলাকায় গিয়ে প্রথমে বার্সিসার দেখানো কবর খুলল দেখল কিছুই নেই এরপর যে ঘরে তাদের বোন থাকত তারা সেই ঘরের মেঝে ঘুরে তাদের বোনের এবং বাচ্চার লাশ পেল তারা বার্সিসাকে ধরল এবং বলতে বাধ্য করল আসলে কি হয়েছিল তারপর তারা তাকে রাজার কাছে নিয়ে গেল রাজা তাকে শিরোচ্ছেদের আদেশ দিল যখন বার্সেসাকে শিরোচ্ছেদ করতে নিয়ে যাওয়া হচ্ছিল তখন শ্যতান তার কাছে আবার আসলো এবার অস মানুষের রূপ নিয়ে এসে বলল শোনো বার্সিসা আমি হলাম শয়তান তোমার এই অবস্থা তোমার নিজের চিন্তায় হয়নি আমি করেছি আর একমাত্র আমি তোমাকে বাঁচাতে পারি যদি তুমি আমার কথা মেনে চলো বার্সিসা বলল আমাকে কি করতে হবে শয়তান বলল আমাকে সজ্জতা কর আমি তোমাকে রক্ষা করব। বাঁচার জন্য মরিয়া হয়ে বার্সিসা শয়তানকে সজ্জতা করল এবং কাফের হয়ে গেল সজ্জতা করার সাথে সাথে শয়তান তাকে বলল আমি এখন তোমার থেকে মুক্ত আমি আল্লাহকে ভয় করি যিনি বিশ্ব বিশ্বজগতের প্রতিপালক এই বলে শয়তান সেখান থেকে পালালো এবং বার্সেসার শিরোচ্ছেদ করা হল কেমতের দিন বার্সেসাকে যখন জীবিত করা হবে তখন সে করতে করতে উঠে দেখুন কিভাবে বার্সেসাকে ফাঁদে ফেলেছিল সে এসেছিল বন্ধুর বেশে ভালো ভালো কথা বলতে আর আপাত দৃষ্টিতে ভালো কাজে উৎসাহ দিতে কিন্তু আসলে সে ছিল সবচেয়ে বড় শত্রু আল্লাহ বলেন শয়তান মানুষকে বলে কুফরি করো অতপর যখন সে কুফরি করে তখন শয়তান বলে আমি তোমার থেকে মুক্ত আমি বিশ্বজগতের প্রতিপালক আল্লাহকে ভয় করি মহান আল্লাহ আমাদের সবাইকে শেতানের অসআা থেকে রক্ষা করুন আমিন